কোটি টাকা খরচ করলে প্রাণ ফিরে পাবে মৃত মানুষ শুতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক অসম্ভব প্রক্রিয়া নিয়ে কাজ করেছে আমেরিকার একদল বিজ্ঞানী মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনা নিয়ে চিকিৎসা বিজ্ঞানে নতুন করে গবেষণার জোয়ার দেখা গেলেও এই গবেষণা শুরু হয়েছে প্রায় পঞ্চাশ বছর আগে যে প্রক্রিয়ায় এখন পর্যন্ত জমা পড়েছে প্রায় আড়াইশোতে হোক বিজ্ঞানীদের দাবি অদূর ভবিষ্যতে মৃত ফিরিয়ে আনার কোন প্রযুক্তি আবিষ্কৃত হলে সংরক্ষিত এসব মৃতদের আবারও জীবিত করা হবে তবে যে বিশেষ প্রক্রিয়ায় বছরের পর বছর মৃতদের সংরক্ষিত রাখা হচ্ছে এর জন্য তাদের গুনতে হয়েছে মোটা অঙ্কের টাকা জেনে নেওয়া যাক কোন প্রক্রিয়ায় ভাবে বছর সংরক্ষিত রাখা হয়েছে এসব মৃতদেহ সেই সাথে জানবো আগে মৃতদেহে প্রাণ সম্ভব সাহায্যে বেঁচে উঠবে মানুষ কোন কর্মবিজ্ঞানের নয় এমন দাবি ডিগ্রিধারী একদম গবেষকের বিজ্ঞানী দাবি করছেন যে মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তোলার প্রাণ কমরার সন্ধান পাওয়া গিয়েছে সে এক প্রযুক্তি যা মৃত্যুর পরে মানুষকে পুনরুজ্জীবিত করবে প্রযুক্তির নাম ক্রায়ামিক্স নামে এই প্রক্রিয়ায় বয়স তারপর কোষ সংরক্ষণ করা হয় মূলত মৃত কিংবা চিকিৎসা নেই এমন রোগে আক্রান্ত রোগীদের নিয়ে এই পরীক্ষা করা হয় তবে পরীক্ষায় বিজ্ঞানীরা এখনো সফলতা দেখা না হলেও অদিন ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞান আর আধুনিক রূপ লাভের মাধ্যমে যদি রোগের চিকিৎসা কিংবা মৃত দেহ প্রাণ ফিরিয়ে আনার কোন প্রসর ব্যক্ত করতে পারে তাহলে এই ট্রায়া প্রিজার্ভেশন পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কিন্তু মানব দেহের পচন বন্ধ রেখে দেহের স্থিতি ঠিক রাখা হয় এই প্রক্রিয়ার মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে সংরক্ষিত মৃতদেহ এখনো অবিকৃত

সাফল্য দেখা পায় গবেষকতা চিকিৎসায় মৃত শুকুরের শরীরে পুনরায় রক্ত চলাচলের হৃদপিণ্ডের সাথে হৃদপিণ্ডের বৈদ্যুতিক মৃত শুকুরের যেমন সৃষ্টি হয়েছে আলোচনার তেমনি দেখা দিয়েছে সমালোচনারও শুকুরের মতো মানুষের জীবন যদি ফিরে দেওয়া যায় তবে ঠিক কখন একজন ব্যক্তিকে চিকিৎসকরা মৃত ঘোষণা করতে পারবেন তা এখন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যে অবস্থা মৃত্যু বলা হচ্ছে বিজ্ঞানীদের আধুনিক গবেষণাটা স্বীকার করতে নারাজ কারণ প্রাণীদেহের সব কোষে মৃত্যু একসাথে হয় না তবে শুধু মন খারাপ চিকিৎসকিরণ মৃতদেহের প্রাণীর সঞ্চারের প্রশ্ন এই মুহূর্তে গোটা বিশ্বের বিজ্ঞানীরা দুই দল বিভক্ত একদল বলছেন অসম্ভব আরেকবার বলে দিয়েছে বিজ্ঞানীদের অভিধানে অসম্ভব শব্দটি থাকা উচিত নয় তারা বিশেষ করে আশাবাদী হচ্ছেন এজন্য যে ইতিমধ্যে মানুষের হাতে এসে গেছে উন্নত জৈব প্রযুক্তি বিজ্ঞানীরা সাইবেরিয়া বরফের নিচে জমে থাকা চার হাজার বছর আগে বিলুপ্ত হতে যাওয়া অতিকার ডিএনএ খুঁজে পেয়েছে আর এই অতি ক্ষুদ্র সেই ডিএমএ অনু থেকে অতিকার প্রাণীটিকে পৃথিবীতে ফিরিয়ে আনার কাজ করবে এই গবেষণা সফল হলে প্রাগৈতিহাসিক যুগ থেকে এ পর্যন্ত হারিয়ে যাওয়া অসংখ্য প্রাণীকে আবারও পৃথিবীতে ফিরিয়ে আনা যাবে বলে আশাবাদ ব্যক্ত করছেন